নমস্কার, আমি রিমি। আমার চ্যানেল রান্নার আত্মকথাতে আপনাদের স্বাগত জানাই। আজ আমার রেসিপি চিংড়ি ভর্তা। তো তাই চিংড়ি মাছ কিনবো বলে চলে গেলাম বাজারে। বাজারে গিয়ে এই দোকানটা চোখে পড়ল। গিয়ে দেখি বাঙাল ঘটি পাশাপাশি বসে আছে। কিন্তু আমি তো শুধু চিংড়ি মাছ কিনবো বলেই গেছি, ইলিশ নয় আবার পরেই কেনা যাবে। তাই দাদাকে বললাম 500 মতন চিংড়ি ওজন করতে। দাদা চিংড়ি ওজন করে বলল আমিই ছাড়িয়ে দিচ্ছি। আমি বললাম ভালোই হয়েছে, আমার কাজটা কমে গেল, আপনিই ছাড়িয়ে দিন। চিংড়ি মাছটা বাড়িতে এনে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপর একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছিলাম। এবার ডুমো ডুমো করে দুটো পেঁয়াজ এভাবে কেটে নিয়েছিলাম, বেশ কয়েক কোয়া রসুন ছাড়িয়ে রেখেছিলাম আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছিলাম। তাওয়া গরম হলে একে একে এই পেঁয়াজগুলো, রসুনগুলো আর লঙ্কাগুলো দিয়ে দেব। আপনারা চাইলে একটু তেল দিয়ে তারপরে এগুলোকে দিয়ে ভেজে ভেজে নিতে পারেন। আমার আসলে একটু স্মোকি ফ্লেভারটা বেশি পছন্দ, তার জন্য আমি তেলটা ব্যবহার করিনি। এগুলো একটু পুড়িয়ে পুড়িয়ে নেব। এইভাবে উল্টে পাল্টে সব দিক ভেজে নিয়েছি। এপিট ওপিট করে ভাজা হয়ে যাওয়ার পর আমি এগুলোকে আলাদাভাবে সরিয়ে রেখেছিলাম। তারপর ওই প্যানেই সামান্য একটু সর্ষের তেল দিয়ে মাছগুলোকে এইভাবে সাজিয়ে এপিট ওপিট করে ভেজে নিয়েছিলাম। মাছগুলো সব ভাজা হয়ে গেলে আমি সব আলাদা করে একটা প্লেটে তুলে রেখেছিলাম। তারপরে সমস্ত জিনিস ঠান্ডা হয়ে গেলে মিক্সি বলে আমি সব কিছু পেস্ট করে নিয়েছিলাম। কিন্তু সবথেকে ভালো হয় যদি আপনারা শিলনোড়ায় ভর্তাটা বানান, শিলনোড়ায় একটা আলাদাই টেস্ট আসে। কিন্তু আমার একটু তাড়া ছিল বলে আমি মিক্সি বলই ইউজ করেছি। এরপর কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিয়েছি, আর একটু সামান্য কাঁচা সর্ষের তেল আর একটুখানি নুন দিয়ে দিয়েছিলাম। তারপরে ভালো করে চটকে এটাকে মেখে নিয়েছি। ব্যাস, রেডি আমাদের চিংড়ি ভর্তা। এক থালা ভাত শুধু এটা দিয়েই খেয়ে নেওয়া যায়, বিশ্বাস করুন অসাধারণ খেতে লাগে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। Thank you.